শ্রেয়ানকে ফুল দিয়ে দীপার কাছে ক্ষমা চাইতে পাঠিয়ে মিশকা শুরু করলো তার নতুন খেলা। নিজের ভুলের ক্ষমা চাইতে দেখে শ্রেয়ানের কাছে ফুল নিয়ে বড় বিপদে পড়তে চলেছে দীপা। সুযোগ বুঝে শ্রেয়ানের দীপাকে ফুল দেওয়ার ফটো তুলে নিল মিশকা। হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী এপিসোডের কথা বললে এখানে প্রোমোতে দেখানো হচ্ছে যে মিশকা যখন একটা দুর্বল মানুষের সুযোগ পেয়েছে, সে তাকে নিজের কাজের জন্য ব্যবহার করেছে। আর এইবার মিশকা ঠিক তেমনটাই করতে চলেছে শ্রেয়ানকে দিয়ে। মিশকা শ্রেয়ানকে মিথ্যে করে বলে যে দীপা তার ভালো বন্ধু, তাই শ্রেয়ানকে দীপার কাছে গিয়ে ক্ষমা চাইতে হবে। শ্রেয়ান সেটা না করতে চাইলে মিশকা তাকে ব্ল্যাকমেল করে আর একটা ফুল দিয়ে দীপার কাছে ক্ষমা চাইতে পাঠায়। দীপা মাঝ রাস্তায় শ্রেয়ানকে দেখে কিছুই বুঝতে পারে না যে শ্রেয়ান কেন তার কাছে এসে দাঁড়িয়েছে। শ্রেয়ান বলে, আপনি যদি চাইতেন আমাকে জেলে পাঠিয়ে আমার জীবনটা শেষ করে দিতে পারতেন, কিন্তু আপনি সেটা করেননি, আর সেটার জন্য আপনার কাছে আমি কৃতজ্ঞ। আপনি যদি এই ফুলটা গ্রহণ করেন আমি ভাববো আপনি আমাকে ক্ষমা করে দিয়েছেন। যেখানে এই পুরো খেলাটার মাস্টার মাইন্ড অর্থাৎ মিশকা দূর থেকে এই মুহূর্তটার ভিডিও আর ফটো ক্যাপচার করতে থাকে, যাতে সে সোনাকে গিয়ে দেখাতে পারে যে তোমার মা শুধু তোমার কাছে আসার জন্য শ্রেয়ানকে দিয়ে সব নাটক করিয়েছিল। এবার আগামী দিনে এটা দেখার হবে যে সোনার মনে দীপার জন্য যে ভালোবাসা জন্মেছিল, মিশকা সেটাকে ঘৃণায় পরিণত করতে কতটা সফল হয়। এই ভিডিওতে আপাতত এটুকুই। অনুরাগের ছোঁয়ার প্রতিদিনের আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না।